ফ্যাসিবাদ তো শুধু আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট না, ফ্যাসিবাদ তো আপনার আমার সাথে সংশ্লিষ্ট হইতে পারে। আপনার আমার চোখ খোলা রাখতে হবে যে ফ্যাসিবাদ যাতে ফিরে না আসে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
Awami_League আপাতত আসার কোনো আমি সম্ভাবনা দেখছি না, তবে Awami_League যাতে না আসে সেজন্য প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা ভালো বোঝাপড়া থাকা দরকার। তো সেই বোঝাপড়ার দায়িত্ব বড় দলগুলোকে নিতে হবে, কারণ বড় দলগুলোর নেতাকর্মী বেশি, তারা পেশি শক্তি ব্যবহার করে রাজনীতিতে, এবং তাদের পেশি শক্তি ব্যবহারের কারণে বিভিন্ন অন্যান্য দলের সাথে ঝামেলা হয়। এই কারণে মূল দলগুলোর সাথে মানে দ্বন্দ্ব তৈরি হয়, যেখান থেকে এক দলের সাথে আরেক দলের যে পারস্পরিক সম্পর্ক সেটা হয় না। দেখুন, আমরা পাঁচ তারিখের পরে কিন্তু আমাদের নুরুল হক নূরের কিন্তু স্লোগান ছিল, আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের মিছিলের স্লোগান ছিল দল নয় মত নয়, সবার আগে বাংলাদেশ। এই যে স্লোগান কিন্তু আমরা প্রথম দিয়েছি, সবার আগে বাংলাদেশ, সবাই মিলে গড়ব দেশ, এই স্লোগান আমরা দিয়েছি। এবং আমাদের স্লোগান, এই আমাদের মিছিলে এটাই স্লোগান ছিল। তখন আর আমরা ওই যে দর মর কাট এসব স্লোগান ছিল না। আমরা তো সব সময় চেয়েছি যে না, সবাই মিলে সুন্দর মতো রাজনীতি করুক, আওয়ামী ফ্যাসিবাদ যাতে ফিরে না আসে। শুধু আপনি শুধু আওয়ামী লীগের ব্যাপারে তো যদি বলেন যে না Awami_League আবার ফিরে আসে কিনা, Awami_League আবার ফিরে আসে কেন, ফ্যাসিবাদ তো শুধু আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট না, ফ্যাসিবাদ তো আপনার আমার সাথে সংশ্লিষ্ট হইতে পারে। আপনার আমার চোখ খোলা রাখতে হবে যে ফ্যাসিবাদ যাতে ফিরে না আসে, সেটা Awami_League হোক বা যদু মানে অন্য ক খ অন্য কোনো দল হোক, এই ফ্যাসিবাদ যাতে ফিরে না আসতে পারে সেই কারণে রাজনৈতিক দল এবং বাংলাদেশের যে আঠারো কোটি জনগণ আছে প্রত্যেকটা মানুষকে চোখ কান খোলা রাখতে হবে।